বৈষ্ণবতর, বৈষ্ণবতম, বৈষ্ণব উত্তম, তিন প্রকার বৈষ্ণবের কথা মহাপ্রভু বললেন। বৈষ্ণবতর, যে সারাদিনে একবার কৃষ্ণ নাম নেয়, সেও বৈষ্ণব। একবার কৃষ্ণ নাম নিলেও তাহাকে বৈষ্ণব বলা হয়, সে বৈষ্ণবতর। যাকে দেখিলে শ্রদ্ধা ভক্তি আসে, তিনি হলেন বৈষ্ণবতম। যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, সেই জনকে জানিবে বৈষ্ণব প্রধান। যে বৈষ্ণবকে দর্শন করার সঙ্গে সঙ্গে মুখ থেকে একাই হরে কৃষ্ণ, মানে শব্দটা একাই বেরিয়ে পড়ে, তিনি হলেন বৈষ্ণব উত্তম। সেই উত্তম বৈষ্ণব জগতের কল্যাণ সাধন করবে। তাহলে সবাই বৈষ্ণব, স্তর বিশেষ। তাই যারা আজকে মঙ্গল আরতি করছেন, কৃষ্ণ নাম করছেন, তারাও কিন্তু বৈষ্ণব। তাহলে এই যে ঘরে ঘরে বৈষ্ণব হবে, মঙ্গল আরতি করবে। অভক্ত যারা আছে, যারা মঙ্গল আরতি করবে না, হরিনাম করে না, তারা কি করবে? শুয়ে থাকবে। তে বৈষ্ণব যখন মঙ্গল আরতি করবে, তখন কি করবে? ঘন্টা বাজাবে, হ্যাঁ, আর হরিনাম করিতে করিতে আরতি করবে। তে যে আলসিয়া শুয়ে আছে, তার কর্ণে হরিনাম প্রবেশ করবে। যদি বৈষ্ণব হয়, এই উপকারটুকু হবে, তার কর্ণে হরিনাম পৌঁছাবে। আর কি হবে? বৈষ্ণব প্রতিদিন প্রসাদ দিবে, গোবিন্দের ভোগ রাগ করবে, সেই প্রসাদ একটু একটু করে সবাইকে দিবে। কারণ গৃহে যাদের বৈষ্ণব আছে, যারা ভোগ লাগায়, আচ্ছা, তারা কি প্রসাদটা একাই খেয়ে ফেলে? না, সবাইকে দেয়। কি গো, দেও তোমরা মায়েরা, বাবারা দেও, এই ধর একটু নে, প্রসাদ নে, দেই না? তাহলে কি হবে? প্রসাদ হলো তোমার কৃপা। যদি তোমার এই প্রসাদ কেউ পায়, তাহলে কর্মবন্ধন ছিন্ন হবে। কোনো প্রায়শ্চিত্ত দিয়ে কর্মবন্ধন ছিন্ন হয় না, কিন্তু প্রসাদ যদি কেউ গ্রহণ করে, তার কর্মবন্ধন ছিন্ন হয়। যদি কোনো প্রসাদ মৃত ব্যক্তির উদ্দেশ্যে নিবেদন করা হয়, নারদ পঞ্চরাত্রে বলছে, সেই ব্যক্তি যদি কোনো কারণে অধোগতি হয়, নিম্নগামী হয়, নরকগামী হয়, এই প্রসাদের গুণে সেখান থেকে মুক্ত হয়ে সে ঊর্ধ্বগামী হয়।
তাহলে প্রভু, প্রসাদের দ্বারাতে যদি এত কিছু হয়, তাহলে ঘরে ঘরে বৈষ্ণবের প্রয়োজন নেই? বাহ! দেখুন, ছোট্ট বালক আজকে নৃসিংহদেবকে এই কথা বোঝাচ্ছেন, মানে বৈষ্ণব হলে কি কি লাভ হবে। কে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বৈষ্ণব, তারপরে মানুষ কয়, দেখ কৃষ্ণের দল যাইতাছে, হরে কৃষ্ণ, মানে ক্রিটিসাইজ। রাস্তা দিয়ে হাঁটি না, ক্রিটিসাইজ করে। আমরা বলি, বাহ, ভালো ভালো, আরো বলো, হ্যাঁ, আরো বলো, ভালো। রাগ করি না। এই যে মায়েরা বাবারা, রাগ করবেন না। কেউ যদি বলে, দেখ সাধু যাইতাছে, হ্যাঁ? সাইদানি যাইতাছে, হরে কৃষ্ণ, মানে ক্রিটিসাইজ করলো, আমরা কিন্তু মাঝে মাঝে রাগ করে ফেলি। এই, তুই আমাকে ক্রিটিসাইজ করলি কেন রে? কে? রাগ করবেন না, আপনাকে দেখে সে কৃষ্ণ কথা বলেছে, তার কৃপা হয়েছে। তার আগের বিষয় নয়। সাধু বলেছে, রাগ করবেন না, আপনাকে চোর তো বলেনি, সাধু বলেছে। গলায় মালা দিয়েছেন, বলছে গলায় মালা দিছে, আবার দেখ এরকম করে। হ্যাঁ, কোন কোন ব্যক্তি আছে বলবে, ঠকাই বিনে ঠকি না, কয় মালার মধ্যে জপ করে এই মন্ত্র, ঠকাই বিনে ঠকি না, আমি এগুলা পছন্দ করি না। মানে কিছু কিছু ব্যক্তি, রাগ করবেন না, বলুক না, তাহলে কি হবে? যদি কেউ আপনাকে ক্রিটিসাইজ করে, তাহলে আপনার অপরাধ কমে যাবে। তাই ভক্তকে মুক্ত করে দেয় এইভাবে, ওটা রাগের বিষয় নয়। তাহলে ঘরে ঘরে বৈষ্ণব হলে কত উপকার হবে? বলছে, বাহ প্রহ্লাদ, তোমার বুদ্ধি খুব সুন্দর বুদ্ধি, তোমার জ্ঞান আছে, এইভাবে জগতের কল্যাণ হবে। তাই কলিকালে ঘরে ঘরে বৈষ্ণব হবে, তোমাকে আমি সেই বর দিয়ে দিলাম। তাহলে সেই বরটা কিন্তু বিষ্ণু করে দিয়েছেন, করে দিয়েছেন বিধায় আজকে বৈষ্ণব বাড়তেছে না? আগে তো বৈষ্ণব ছিল, হ্যাঁ, ছিল না। আর এখন দিন যাইতেছে আর বৈষ্ণব বাড়তেছে, কীর্তন বাড়তেছে, মঙ্গল আরতি বাড়তেছে, গীতা ভাগবতের ভক্ত বাড়তেছে, মানে ওটা বেড়েই চলেছে। কল্যাণ। এই জন্য জগতের কল্যাণ হবে সাধুগুরু বৈষ্ণব দিয়ে, মুনি ঋষি দিয়ে। এই কলিকালে কিছু কল্যাণ হবে না। তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো?
গোপীরা বলছে, হ্যাঁ পেয়েছি, তুমি সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলা দিলে, আর দিলেই না কেন, তুমি যে চালাক আর তুমি যে জ্ঞানী, তুমি তো এইভাবেই উত্তর দিবে, ওটা আমরা জানি। তাহলে এই গোপীদেরকে নিয়ে অন্তরঙ্গ ভাবাপন্ন যে ভক্তগণ, যারা মধুর রসে ভজন করে, সেই মধুর রসের রসিক যারা রাসলীলায় অংশগ্রহণ করেছে, তারা গোপনে ভজে যারা, তারা হচ্ছে গোপী। ভজন তত্ত্বটা কাউকে বলে করা যায় না। রাধারানী বলেছিলেন, আপন ভজন কথা বলিও না যথা তথা, নিজে নিজে হইও সাবধান। মানে তুমি কি ভজন করো ওটা যেন অন্যে না জানে, না না অন্যে বুঝে না। কথাটা বুঝেছেন? ভজন দেখানোর বস্তু না, এটা ভালোবাসার বস্তু। কে ভজন করে আর কে ভজন করে না ওটা দেখা যায় না। তাই কেউ মালা জপ করলেই বলতে পারেন না যে সেই ভজন করে, আর একজন মালা জপ করে না ওকে বলতে পারবেন না যে এত কিছুই করে না, ওটা বলা যায় না। আপনি আপনারটা করে যান, সে আপনার চাইতে হয়তো আরো ভালো কিছু করছে, মন থেকে হয়তো করছে। এবারের ভজনটা হচ্ছে ধ্যানের দ্বারাতে, মানসে ভজন, মানে মনের ভজন সর্বোত্তম। ভাগবতে দশম স্কন্ধে বলছে, এই মতে অন্ত পূজা করি সমাপন, সার পরে বাহ্য পূজা করে সাধক যে জন। অন্ত পূজা করে কারা? সাধক যে জন। এই মতে অন্ত পূজা মানে মনের পূজা করি সমাপন, তারপরে বাহিরের পূজা করে সাধক যে জন। মনের পূজা আগে করতে হয়, আপনার ধ্যান আগে করতে হয়, যাকে আত্মধ্যান বলা হয়। গুরুদেব যখন দীক্ষা দেন, এই তত্ত্বটা শিক্ষা দেন যে তুমি আত্মধ্যান করবে। তাহলে আত্মধ্যান কাহাকে বলে? বলছে নিজের ধ্যান করো, নিজেকে নিজে চিনো, তুমি কে, তোমার বয়স কত, তোমার নাম কি, তোমার পরিচয় কি, তোমার স্বরূপ কি, গায়ের রং কি, বস্ত্র কি, সেবা কি, আহার কি, থাকো কোথায়, বাসস্থান কোথায়, তোমার গুরুর বয়স কত, এই যে তত্ত্বগুলা, ওটাকে বলে আত্মধ্যান। এখন যদি কাউকে প্রশ্ন করা হয় যে আপনার বয়স কত, যাকে নিত্য বয়স বলা হয়, এখানে কেউ আছেন এই তত্ত্বটা জানেন? নিত্য বয়স কত? গুরুদেব সেই নিত্য বয়সটা দিয়েছেন, মানে আত্মস্বরূপটা দিয়েছেন যে ধ্যানটা করবেন, আপনার স্বরূপটা জেনেছেন।
কেউ আছে? হাত তোলেন না থাকলে। আত্মধ্যান করেন কারা? কেউ করেন না? করেন না? নিজের বয়সটা জানেন না? জানে না। ওই মন্ত্র নিছি 60 বছর হয়েছে। গল্প, ওটা গল্প করতে পারে, কিন্তু যদি এই তত্ত্বগুলা বলা হয়, এইটা তো হিকছি, জীবনে শুনি নাই, আপনার কাছে নতুন শুনলাম। আর নতুন নতুন গুসাইয়ে নতুন নতুন কথা কয়, তখন এগুলা হয়ে যায় নতুন কথা। দুষ্কার দোষ হচ্ছে গুরুদেবের, উনি কেন শিক্ষা দিলেন না এটা? যাই হোক, তাহলে আত্মধ্যান করবেন, রাসে যখন প্রবেশ করবেন তখন এই তত্ত্বগুলো আপনাকে জানতে হবে, নাহলে প্রবেশ করবেন কি করে? নিজের পরিচয় না জানা থাকলে। গুরু পরম্পরা, গুরু প্রণালী, এগুলা কেন দেওয়া হয়? আপনি কি করে বৃন্দাবনে যাবেন, কি করে নবদ্বীপে যাবেন, আপনার নাম কয়টা হবে? দুটা নাম হবে, দুটা দেহ হবে, একটা পুরুষ দেহ, একটা নারী দেহ। পুরুষ দেহে নবদ্বীপ ভজন, নারী দেহে বৃন্দাবনের ভজন। বৃন্দাবনে পাঁচটা রস, তার মধ্যে মধুর রস সর্বশ্রেষ্ঠ। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই পাঁচটা রসের ভজন বৃন্দাবনে হয়। তার মধ্যে মধু হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভজন। এখন মধুর রসে যারা ভজন করেন না, তারা বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করতে পারবেন না, নিগুড় ভজনটা করতে পারবেন না। তাহলে মধুর রসের ভজন করতে হলে সখীদের জুতে থাকতে হবে। আপনার মঞ্জরি কয়জন? আটটা। আটটার মধ্যে একজন হলো প্রধান, সখী হলো আষ্টজন। বৃন্দাবনের রাধাকুণ্ড তীরে আটটা ঘর, আটটা ঘরের মধ্যে আমাদের ভজন। পরিবার পাঁচটা, পাঁচটা পরিবার থেকে অষ্টসখীর জুতে ভজন করে আপনার ঘরটাকে নির্ধারণ করে নিতে হবে। সেই ঘর কোন দরজা হবে আপনি চিনবেন কি করে? সেই ঘরটা, ঘরের নামটা কি হবে, ওই ঘরের দরজায় কে থাকবে যে আপনাকে ঘরে ঢুকতে দিবে না, প্রশ্ন করবে। ওটা কোন প্রশ্ন, কি প্রশ্ন করবে?
এই তত্ত্ব জানার জন্য আমার মহাপ্রভু ষড় গোস্বামী, শ্রীরূপ গোস্বামী, এই শ্রীরূপ গোস্বামীকে দশমেধ ঘাটে রেখে তিনি ভজন তত্ত্ব শিক্ষা দিয়ে বলেছিলেন, হে শ্রীরূপ, তুমি যাকে কৃপা করবে সে আমার কাছে আসতে পারবে, আমার কাছে যে আসতে পারবে সে বৃন্দাবনে যেতে পারবে, যদি আমার কাছে না আসতে পারে বৃন্দাবনে তাকে যেতে দেওয়া হবে না। কি করে যাবেন সেখানে? এই যে তত্ত্বগুলো, গুরু প্রণালী বেয়ে, পরম্পরা পেয়ে যেতে হবে। নিত্যানন্দ প্রভুর কাছে গেলে নিত্যানন্দ প্রভু শ্রীরূপ গোস্বামীর কাছে নিয়ে যান, গিয়ে ভজন তত্ত্বটা হয়েছে কিনা, ঠিক আছে কিনা শ্রীরূপ গোস্বামী পরীক্ষা করে দেখবে। পরীক্ষা করে যদি নিত্যানন্দের কাছে নিয়ে যায়, তাহলে নিত্যানন্দ আর কোনো বিচার না করে মহাপ্রভুর কাছে নিয়ে যাবে। আর মহাপ্রভুর কাছে যাওয়ার পর নিতার কাছ থেকে পেয়ে উনি আনন্দ চিত্তে সেই ভক্তকে বৃন্দাবনে পাঠিয়ে দেন, আর নবদ্বীপে রাখেন না। যখন বৃন্দাবনে প্রেরণ করেন তখন সে হয়ে যায় নারী। এখানে দাস্যভাব আর বৃন্দাবনে দাসী ভাব, এই দুইটা ভাবে আমাদের ভজন। এই তত্ত্ব মহাপ্রভু শিখিয়েছেন। তাই আজকে রাসলীলায় যাবেন যারা, নারী হবেন তারা। যে বাবারাও নারী হবে, মায়েরা নারী হবে। সেই ভাবের ঘরে আমরা আজকে সেই রাসস্থলীতে প্রবেশ করব। স্বরূপ জেনে গেলেন, ভাবের ঘরে ডুবে গেলেন, রাসস্থলীতে যাবেন। শ্রীকৃষ্ণ যখন গোপীদেরকে কোনোভাবেই বোঝাতে পারলেন না, আর সরিয়ে দিতে পারলেন না, তখন বলেছিলেন, হে গোপীগণ, এত সময় তোমাদেরকে আমি পরীক্ষা করেছিলাম, এই পরীক্ষায় তোমরা জিতে গিয়েছ, তাই তোমাদেরকে নিয়েই আমি রাসলীলা করব। দেখুন, ভগবান তার ভক্তকে পরীক্ষা না করে কাছে নেয় না। প্রত্যেকটা ভক্ত জীবনে অনেকবার পরীক্ষা দিতে হবে। আপনি কৃষ্ণ ভজন করবেন যখনই, তখনই পরীক্ষার সম্মুখীন হতে হবে। সংসারের জ্বালা যন্ত্রণা বেড়ে যাবে, অসুস্থতা বেড়ে যাবে, অঘটন ঘটন ঘটতে থাকবে। যদি এই জ্বালা যন্ত্রণা পরীক্ষায় পাশ না করতে পারেন, তাহলে আপনি বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেতে পারবেন না।
পরীক্ষা দিয়ে, পরীক্ষা যারা পাশ করে তারাই তো উপরের ক্লাসে উঠে। পরীক্ষা না দিলে কি উপরে উঠে যায়? তাহলে ভগবান তার ভক্তকে তার কাছে নিবেন, একটু পরীক্ষা করবেন না? বলছেন, দেখো, যদি তুমি আমার ভক্ত না হও আমি তোমাকে পরীক্ষা করব না, কিন্তু যদি তুমি আমার ভক্ত হও আমি তোমাকে অবশ্যই পরীক্ষা করব। খাঁটি ভক্ত বেছে নিবেন। খাঁটি খাঁটি ভক্ত না হলে যাওয়া যাবে না। তাই সেই দিন গোপীরা পরীক্ষা দিয়ে পাশ করেছিল, তাই তাদেরকে নিয়ে তিনি মহারাস শুরু করেছিলেন। বৃন্দাবনে মহারাস যখন শুরু হয়েছিল, মাঝখানে শ্রীকৃষ্ণ নৃত্য করতেছিল আর চতুর্দিকে গোপীগণ নৃত্য করতেছিল, রাসে নৃত্য হচ্ছিল। রাধা নাচে, কৃষ্ণ নাচে, নাচে সখীগণ, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। রাধা নাচে, কৃষ্ণ নাচে, নাচে সখীগণ, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। লোক নাই? আরে এই ভাইরা, হাততালি দেও, আমাদের বাদ্য নাই, কপাল খারাপ, আখোয়ালিয়ার কপালে কিছু থাকে না। আমি হইলাম আখোয়ালিয়া। হরে কৃষ্ণ, হাততালি দাও, ধীরে ধীরে আমার তালে। রাধা নাচে, কৃষ্ণ নাচে, নাচে সখীগণ, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। ধীরে ধীরে। এই তো বৃন্দাবন গো রাধে, এই তো বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। যেখানে হয় গীতায় ভাগবত অধ্যয়ন, এই তো বৃন্দাবন গো রাধে, এই তো বৃন্দাবন। যেখানে হয় নিয়মিত নাম সংকীর্তন, এই তো বৃন্দাবন গো রাধে, এই তো বৃন্দাবন। যেখানে হয় সাধু গুরু বৈষ্ণব আগমন, এই তো বৃন্দাবন গো রাধে, এই তো বৃন্দাবন।
রাধা নাচে, কৃষ্ণ নাচে, নাচে গোপীগণ, মধুর মধুর বংশী বাজে, এই তো বৃন্দাবন। ওপারে গঙ্গা, এপারে যমুনা। এপারে গঙ্গা, ওপারে যমুনা। মাঝখানে কালাচান বাঁশরি বাজায়। বাঁশরি বাজায় গো রাধে, বাঁশরি বাজায়। মাঝখানে কালাচান বাঁশরি বাজায়। ও রাধে, ও রাধে, ও রাধে, কালার বাঁশি মোহন হাসি কাইরা নিল প্রাণ। আনমনা মন উতলা হয় গেলে যমুনায়। হাসি মোহন বাঁশি কাইরা নিল প্রাণ। কালার হাসি মোহন বাঁশি কাইরা নিল প্রাণ। আনমনা মন উতলা হয় গেলে যমুনায়। গেলে যমুনায় গো রাধে, গেলে যমুনায়। আনমনা মন উতলা হয় গেলে যমুনায়। ও রাধে, ও।